যদি কোনো ব্যবসায়িক চায় যে একটা খামারকে ভালো জিনিস দেবো, পারবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro TV ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা তখন 24শে এপ্রিল 2024 রোজ বুধবার। আর হামজা ডেইরি ফার্ম থেকে আপনাদেরকে নতুন ভিডিও দেব এবং নতুন কিছু গাভী দেখানোর চেষ্টা করব, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন, যারা গাভী কিনবেন তারা সরজমিনে অনেকেই আসছে আজকে হামজা ডেইরি ফার্মে, দেখতেছি অনেক ক্রেতার ভিড়। তো তারা এসে যেভাবে সরাসরি নিচ্ছে, আপনারাও চাইলে সরাসরি হামজা ডেইরি ফার্মে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিন্তু বিভিন্ন জাতের বিভিন্ন বয়সের দুধের গাভী সহ প্রেগনেন্ট গাভী সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা গনি মোল্লা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখছে বলো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শুরুতে এই নতুন পুরাতন উভয় দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, হামজা ডেইরি ফার্ম। ফার্মের ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হারোপাড়া।
আচ্ছা, মূলত হলো আপনারা গাভী ব্যবসায়ী।
জি জি, গাভী আপনার ছোট বড় মাঝারি সব ধরনের গাভী আমার এখানে পাইকারি সেলে বিক্রি করা হয়।
আচ্ছা, আর শুরুতেই আপনার কাছ থেকে জানতে চাইবো, যেহেতু দীর্ঘ বছর ধরে শুরু থেকেই ব্যবসা পরিচালনা করে আসছেন এবং আপনাদের পেশাই হলো ব্যবসা করা।
জি জি,
আর নতুন পুরাতন দর্শক যারাই ভিডিও দেখছেন অনেকেই আপনারা গনি ভাইকে চেনেন। তো গনি ভাই, আসলে দর্শকরা বর্তমানে যে অবস্থায় এখন গাভী যারা সংগ্রহ করতে চাচ্ছে, মূলত সংক্ষিপ্ত আকারে জানাবেন যে বর্তমানে এখন গাভীর বাজারটা কেমন যাচ্ছে?
আসলে গাভীর বাজার তুলনামূলক কম, অনেক কম,
আচ্ছা,
মানে হ্যাঁ কম আছে, আপনার 15-20 হাজার টাকা গাভীর বাজার কম আছে।
স্বাভাবিক দামের চাইতে কি এখন কম আছে? 15 থেকে 20 হাজার গাভী প্রতি।
জি কম আছে, কারণ হলো আপনার চাহিদাটা কম, বেচাকেনা কম হচ্ছে, সেই জন্য বাজারটা কম।
আচ্ছা, এখন কি সবাই মানে ধান কাটার সাইডে ঢুকতেছে নাকি?
এখনও অনেকে ধান কাটার জন্য কোনো পাটিপত্র কম আসতেছে, এই জন্য বাজারটা কম।
আবার অনেকে চাইলে দেখা যাচ্ছে যে,
আবার তীব্র গরম, মানে গরম তাপ দেওয়ার কারণে পাটি বাইরের লোকজন খুব কম আসতেছে।
আচ্ছা, আবার প্রান্তিক খামারিরা অনেকে চাচ্ছে যারা, তারা কিন্তু গাভী বিক্রি করে দিচ্ছে, অনেকে কম দামে বিক্রি করে দিচ্ছে।
জি জি, কম দামে বিক্রি করে দিচ্ছে। আর আমার এখান থেকে সবগুলো গ্রাম থেকে সংগ্রহ করা, আজকের গাভীগুলোর দাম একটু কম আছে।
তো আচ্ছা, তার মানে সবগুলো গাভী প্রতি,
আজকের কেন আমি সবসময় গাভী মানে পাইকারি দামেরই আমার এখানে বিক্রি করা হয়। আর গাভী দেখা যাচ্ছে আমার এখান থেকে অনেক লোক বিক্রি করতেছে কিন্তু।
আচ্ছা, এখান থেকে নিয়েই আবার বিক্রি করতেছে ভাইরা।
জি জি, অ্যাভেলেবল।
আচ্ছা, তার মানে অনেকে চাইলে হয়তো,
এই কাল গরু প্রায় 50টার উপরে গরু আসছে কালকে, আজকে প্রায় 15টা 16টা বিক্রি হয়ে গেল।
আচ্ছা, রোজার চাইতে এখন মোটামুটি ফার্ম ভর্তি গাভী আছে,
হ্যাঁ, রোজার মধ্যে 2 সপ্তাহ গরু কিনি নেই, একবারে টোটালে বন্ধ ছিল কিনা।
এটা তো দর্শকরাও জানে আর কি।
জি, আমি প্রতিবেদনে দিইনি রোজার মধ্যে 2 সপ্তাহ।
তো সব মিলে গনি ভাই যেটা বলতে চাইলাম যে এখন বর্তমানে কেউ যদি গাভী নিতে চায় এখন 15 থেকে 20 হাজার টাকা করে তার মানে মিনিমাম কম পাচ্ছে এবং পাইকারি দাম।
অবশ্যই অবশ্যই কম পাবে, আবার আমার কাছে পাবে কম। এখন কোথায় কম পাবে না সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে আপনারা ভিডিও যারা গাভী সংগ্রহ করবেন তারা পাঁচ জায়গায় ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমার এখানে কম কি বেশি।
আচ্ছা আচ্ছা, আমার প্রবাসী ভাইরা অনেকেই আমাকে মেসেজ করেছে যে ভাই গনি ভাইয়ের এখান থেকে আমরা তো গাভী নিতে চাই, তো আসলে আমাদের যদি একটু বেশি সুযোগ সুবিধা দেওয়া হয় তাহলে আমরা হয়তো গনি ভাইয়ের কাছ থেকে ভালো গাভী নিতে পারি।
জি, আমার এখানে সার্বিক সহযোগিতা সুযোগ সুবিধা আছে গরু নিলে,
আচ্ছা, প্রবাসী ভাইরা নিতে পারবে।
সবাই প্রবাসী দেশি সবাই আমার এখান থেকে গরু নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক ধন্যবাদ গনি ভাই। চলুন তাহলে আমরা দর্শকদের নতুন আজকে যে গাভীগুলো রয়েছে সে গাভীগুলো এক এক করে দেখাই।
চলেন,
গনি ভাই, 2 নাম্বার সিরিয়ালে আমরা আরেকটা গাভী দেখতেছি, মাত্রই বাচ্চা হয়েছে, সাদা কালো রঙের গাভী, সাদার অংশটা বেশি।
এটা আপনার হলস্টেইন ফিজিয়ান, আপনার প্রথম বাচ্চা, দুই দাঁতের।
আচ্ছা, হলস্টেন ফিজিয়ান।
জি, এটা প্রিন্টের গরু, একবারে হাই কোয়ালিটি,
আচ্ছা, দাঁত দুইটা।
দুইটা
আচ্ছা, দুই দাঁত, সাদা কালো রঙের একটা বাচ্চা হয়েছে। কি বাচ্চা?
সার বাচ্চাটা।
আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, আগেরটা তো ছিল অনেক বড় গাভী।
এটা আপনার মাঝারি গাভী।
আচ্ছা, এটা মিডিয়াম গাভী। সব মিলে জাত মানে মনে হয় ভালোই হবে নাকি?
এগুলো দর্শকরা দেখলে বুঝতে পারো, আমি আর মুখে গল্প অত বড় বড় বয়ান দিয়ে লাভ নেই।
আচ্ছা, আসলে দর্শকরা এখন জাতমান চিনতে পারে মোটামুটি, নাভি কম্বল সেরকম ঝোলটোল কিছু নাই। তারপরে দর্শকরা চাইলে বাটতলা A to Z দেখে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দেখে নিতে পারবে।
আচ্ছা, এটার দুধের আইডিয়া কেমন দিচ্ছেন?
এটা 15 প্লাস থাকবে।
15 প্লাস।
জি,
এই অবস্থায় বিক্রি করলে দাম কত?
এটা দাম পড়বে আপনার 1,95,000 টাকা।
1,95,000।
জি,
আচ্ছা, 1,95,000 টাকা আপনার চাওয়া দাম, আলোচনা হালকা সুযোগ রাখছেন।
হালকা সুযোগ আছে।
আচ্ছা, চলুন তাহলে দর্শকদের পরবর্তী যে গাভী রয়েছে সে গাভীটা দেখাবেন। গনি ভাই, 3 নাম্বার সিরিয়ালে আমরা লাল সাদা রঙের একটা গাভী দেখতেছি আর কি, বাচ্চা সহ। এটাও যেহেতু বাচ্চা সহ গাভী, গাভীটা কি জাতের?
আসলে জাত হলস্টিন ফিজিয়ান, অনেক রেড ফিজিয়ান বলে, একবারে হাই কোয়ালিটি জাত।
Red Friesian.
অনেকে হয়তো বলতে পারে সবগুলো জাত ভালো, খারাপ কোনটা? খারাপও আছে এর মধ্যে, একবার অরিজিনাল জাত।
আচ্ছা, নাভি টাভি কিছুই নাই।
না আমি টামি কিছু নাই, দাঁতে চার দাঁত, আপনার সঙ্গে বকনা বাচ্চা হয়েছে, বাচ্চাটা মনে হয় সর্বনিচে এক মন ওজন হয়েছে আজকে, আজকে রাত্রে বাচ্চা হয়েছে, ফুল টুল ক্লিয়ার ভাবে পড়ে গেছে।
আচ্ছা
শাল দুধ কিন্তু দুই বেলা দহন করা হয়েছে।
আচ্ছা, একদম
আর এই গাভীটা যেই নেক দুই বেলা 15 লিটার দুধ গ্যারান্টি থাকবে, অল বাংলাদেশ গ্যারান্টি 15 লিটার।
দুই বেলা দিয়ে। আচ্ছা, আপনি কিন্তু এরকম
15 লিটার দুধের গাভী আজকে দেবো 1,50,000 টাকায়।
আচ্ছা, এরকম গ্যারান্টি কিন্তু আপনি অনেক কম দিয়ে থাকেন।
কম দেয়, আমি দুধের গরু সব কম দিই, কিন্তু এগুলো যে পরিমাণ শাল দুধ ব্যবহার করা হয়েছে সেই হিসেবে 15 লিটার দুধ একেবারে কনফার্ম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, যে দর্শকই নিবে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি জি, 1,50,000-এ 15 লিটার দুধের গাভী আজকে।
কত দাম চাচ্ছেন?
জি, 10,000 লিটার।
1,50,000, মানে 10,000 টাকা লিটার। আচ্ছা, 1,50,000 টাকায় গাভী। দর্শকরা চাইলে 3 নাম্বার সিরিয়ালের এই গাভীটা সংগ্রহ করতে পারবেন গনিভাইয়ের সঙ্গে কথা বলে।
জি জি,
চলুন পরে গাভীটা দেখি।
গনি ভাই, আমরা 4 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আরেকটা খুব সুন্দর গাভী দেখতেছি, হাই কোয়ালিটির। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান, একবারে অরিজিনাল প্রিন্টের গরু এগুলো।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি
অনেক দর্শক বলতে পারে যে সানাউল্লাহ ভাই আপনি বলতেছেন হাই কোয়ালিটি, আমি অনেক সময় লো কোয়ালিটির গাভী থাকলে কিন্তু আবার লো কোয়ালিটি বলি, ছোট বড় এগুলো কিন্তু দর্শকদের বোঝাই দেই।
জি জি।
তো যেহেতু সুন্দর একটা গাভী, দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত 6টা হয়ে গেছে, দ্বিতীয় বিয়ান।
6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে এবং বাচ্চাটা তো একদম মায়ের মতো।
জি জি। একবারে 100% বকনা বাচ্চা, মানে জাতের বকনা।
আচ্ছা, এবং মায়ের মতোই কালার, বকনা বাচ্চা।
জি জি।
বয়সটা কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স 6 দিন।
6 দিন।
সকালে আপনার অরিজিনাল 11 লিটার দুধ আসছে। কেউ যদি চায় এখানে আসে 2 দিন থাকে দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, 2 দিন দেখবে নাকি 2 বেলা দেখবে গনি ভাই?
একবার থাকা খাওয়া ফ্রি, 2 দিন দেখার সুযোগ আছে, থাকা খাওয়া ফ্রি একবারে।
আচ্ছা, না আমার তো মনে হয় যে 2 বেলা দেখলে হয়ে যায় অনেকটা।
না, এখানে এসে থাকবে, থাকা খাওয়া সব ফ্রি, এসে দুধ দোয়া দেখে নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, নিজ হাতে দহন করতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই, নিজে খাওয়া যদি মনে করেন আমি নিজে খাওয়াবো, গরুকে ঘাস খাওয়াবো, খোল ভুসি খাওয়াবো, নিজে খাওয়াটা নিজে দহন করে নিয়ে যাবো, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনেকে আসলে ভুল বোঝে অনেক সময়, যার কারণে আপনি এই সুযোগগুলো দিয়ে দিচ্ছেন।
জি জি জি, সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
এটা তাহলে বিক্রি করলে কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 1,85,000 টাকা।
1,85,000।
জি
আচ্ছা, 1,85,000 টাকায় সাদা কালো রঙের দর্শক বাচ্চা সহ আরেকটা গাভী দেখে নিলাম আমরা, 4 নাম্বার সিরিয়ালের গাভীটা। চলুন আপনাদেরকে পরের গাভীটা দেখাই। গনি ভাই, আমরা 5 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি সাদা কালো রঙের বাচ্চা সহ।
জি, এটা অনেক বিগ বড় গরু, কিন্তু বড় গরুগুলো বড়ের মধ্যে পড়ে।
আজকে বেশ কয়েকটা গাভী রয়েছে বাচ্চা সহ, এবং মোটামুটি কোনোটাই কোনোটার চাইতে কম না, খুব সুন্দর সুন্দর গাভী কালেকশন করছেন।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত, এটা প্রথম বাচ্চা, আপনার বাচ্চার বয়স 2 দিন।
4 দাঁত, প্রথম বাচ্চা।
জি জি, একবারে অল ক্লিয়ার।
বাটতলাগুলো ক্লিয়ার আছে? আচ্ছা, বাটগুলো মোটামুটি দহন করার মতো বাট।
জি জি,
দুধে কেমন থাকবে?
দুধ 2 বেলা 18 গ্যারান্টি থাকবে,
দুই বেলায় 18।
গ্যারান্টি।
আচ্ছা, এই যে অনেক কাস্টমার আপনার এখানে আজকে আসছে দেখতেছি, তো তারা যেভাবে এসে
হ্যাঁ, এখানে আসে সরাসরি দহন করে দেখে নিয়ে গেল, অনেকগুলো গরু নিলে আজকে 15টা গরু বেচছে আজকে।
আজকে প্রায় 15টা বিক্রি করে ফেলেছেন, গাভীও আনছেন বেশি, বেচা হয়ে গেছে বেশি।
জি, বিক্রি করা হয়ে গেছে। জি জি,
আচ্ছা, এটা তাহলে দুই বেলা দিয়ে আপনার দুধের 18 লিটার।
18 গ্যারান্টি থাকবে। জি,
বড়সড় গাভীটার দাম কত চাচ্ছেন?
এটার দাম বেশি চাবেন, এটা 2,05,000 দাম পড়বে, ফিক্সড দাম।
2,05,000।
2,05,000,
আচ্ছা, 2,05,000 টাকা আপনার চাওয়া দাম। হালকা আলোচনার সুযোগ আছে তো?
হালকা একটু।
আচ্ছা, দর্শকরা একটু কথা বলার সুযোগ পেলে ভালো হয় আর কি, একটু আলোচনা করলে দেখা যায় হয়তো
খালি এইগুলোই না, এগুলো বাদ দেওয়া আরও বাচ্চা সহ প্রেগনেন্ট গরু অ্যাভেলেবল আমার খামারে আছে। প্রতিবেদন তো সবগুলো দেওয়া যায় না, দেখা যায় 8টা 7 8টা 9টা দিলে প্রতিবেদন আর মানে প্রতিবেদন বড় হয়ে যায়।
অনেকটা ভিডিওটা বড় হয়ে যায় আর কি।
জি জি,
আচ্ছা, এক কথা দর্শকরা যে কোনো সময় আসলে আপনার এখানে এখন বর্তমানে ভরপুর গাভী পাবে।
ভরপুর গরু পাবে। জি জি,
তো গনি ভাই, চলুন তাহলে দর্শকদের পরের গাভীটা দেখাই।
গনি ভাই, আমরা 6 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী দেখতেছি, একদম বিগ বডির একটা গাভী। এই গাভীটা কি জাতের?
এটা আপনার হলস্টেইন ফিজিয়ান জাত।
হলস্টাইন ফিজিয়ান।
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা দাঁত হয়নি এখনো।
দাঁতে হয় নাই।
এ বিশাল বিশাল গরু হবে, মানে ছোটোখাটো হাতি।
আচ্ছা, হাতে পায়ে অনেক বড়, বডিতেও বড়।
আপনার দ্বিতীয় বিয়ান যেগুলো একবারে বিশাল আকৃতি হবে।
দাঁত কয়টা?
দাঁত হয়নি এখনো।
দাঁতই হয় নাই।
না না, দাঁত হয়নি।
আচ্ছা, দাঁতই হয় নাই, কিন্তু অনেক বড় সড়ো বডির হয়ে গেছে। সিরিয়াস দাঁত হয় নাই গনি ভাই?
না, দাঁত হয়নি, দাঁত দেখছি।
আচ্ছা, তো দর্শকরা এখন এই অবস্থায় অদাঁতে যদি এই বিগ বডির গাভীটা নিতে চায়, কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
এটা সময় আছে আপনার 20 দিনের মতো।
20 দিন।
জি
আচ্ছা, তার মানে উলান সবার তো আরো পরিপূর্ণ হয়ে যাবে।
জি জি
আচ্ছা, এক সময় দেখা যায় দর্শকরা এই বিগ বডির গাভী দিয়ে খামার থেকে অনেকগুলো বাচ্চা এই গাভী থেকেই হয়তো ডেলিভারি করায় নিতে পারবে।
জি।
গনি ভাই, দাম কত যাচ্ছেন? একটু কম করে চাইেন।
এটা চাইলে আপনি 2,35,000, চাওয়াটা অনেক, 2,15,000 দাম পড়বে একদম।
একদম 2,15,000।
15, জি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ যে বডিতে বড়, দাম একদম বেশি বলেন নাই।
না, 2,15,000 প্রথমে বলছি, 15-20 হাজার টাকা কম, আর পাইকারি ছেলে গরু।
আচ্ছা, 2,15,000 টাকা দাম ফিক্সড।
জি, ফিক্স দাম।
আচ্ছা, কোনো দর্শক যদি মনে করেন যে দর্শক আসলে সানাউল্লাহ ভাই বা গনি ভাই বলতেছে 2,15,000 টাকা বিগ বডির গাভী নাও হতে পারে, ছোট হইতে পারে, তাহলে ভাই আপনি সরজমিনে আইসেন, আসে দেখার পরে আপনার কাছে 2,15,000 না মনে হবে যে 3,15,000 টাকার গাভী।
জি হ্যাঁ, এগুলো তাই, এগুলো অন্য জায়গায় হলে 3,15,000 দাম চাইতো।
আচ্ছা, চলুন তাহলে গনি ভাই দর্শকদের পরের গাভীটা দেখাই। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে 7 নাম্বার সিরিয়ালে আরেকটা মোটা বড় সড়ো গাভী দেখতেছি। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান, একটা ডাবল বডির, এরা বিগ সাইজের গরু কিন্তু, অনেক বিগ সাইজ,
আচ্ছা, এই মোটা তাজা হওয়ার কারণে একটু ডাবল বডি হয় না?
ডাবল বডি এগুলো। হ্যাঁ,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনি 4 দাঁত, দ্বিতীয় বিয়ানের গাভী।
দাঁতের 4টা।
গাভীটা আমার পাশের এলাকা, মানে পাশে থেকেই, বাড়ির পাশ থেকে সংগ্রহ করা। এটা দুধের রেজাল্ট ফাটাফাটি।
আচ্ছা,
এরা বললে আসলে বল, প্রথম বিয়ানে আপনি 23 লিটার পর্যন্ত দুধ হয়েছে গরু।
23 লিটার।
23 লিটার দুধ হয়েছে, সবাই জানে, এই এলাকার সবাই জানে দেখাশোনা।
আচ্ছা, কিন্তু এই এলাকা জানলে ভাই অনেকেই অবিশ্বাস করবে যে,
না না, তারপরে বলতেছি যে নিতেই হবে তা না, আপনি চাইলে কি বাচ্চা দেওয়ার পর আমাদের এখান থেকে দুধ দেওয়া দেখে নিতে পারে।
আচ্ছা এখন একটা প্রাথমিক আইডিয়া যে এরকম হতে পারে আর কি।
প্রাথমিক আইডিয়া আমি আইডিয়া দিলাম, তারপরে দর্শকরা দেখে বিবেচনা করে যদি ভালো লাগে নিবে, না লাগে না নিবে।
আচ্ছা, নাভি টাভি তো কিছুই নাই, একদম জাত মানে সেরা গাভী।
না না, কিচ্ছু নেই, সেরা গাভী।
বলুন ভাই, এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এটা দাম পড়বে আপনার 2,20,000 টাকা।
2,20,000।
জি হ্যাঁ, হালকা সুযোগ আছে।
আলোচনাকে সুযোগ রাখছেন একদম? আচ্ছা, আলোচনার হালকা সুযোগ আছে। 7 নাম্বার সিরিয়ালে দর্শক আমরা বিগ বডির আরেকটা গাভী দেখে নিলাম, 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি।
গনি ভাই, আমরা 8 নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের আরেকটা গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফিজিয়ান।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা আপনার দুই দাঁত এটাও।
দাঁতে দুইটা।
জি
আচ্ছা, দুই দাঁত, প্রথম বিয়ান।
হ্যাঁ, প্রথম বিয়ান এটা।
আচ্ছা, কতদিন বাচ্চা দেওয়ার সময় আছে?
বাচ্চা দেওয়ার 15 দিন সময় আছে, 15-20 দিন।
এখনো 15 থেকে 20 দিন।
জি জি
আচ্ছা, 15 থেকে 20 দিন যেহেতু সময় আছে, আর দুই দাঁতের গাভী। দর্শক বন্ধুরা, যারা হয়তো খামার উপযুক্ত গাভী সংগ্রহ করতে চান, দীর্ঘদিনের জন্য খামার করতে চান, তারা কিন্তু এই যে দুই দাঁত, চার দাঁত, অদাঁত এই ধরনের গাভী দিয়ে কিন্তু খামার করলে দীর্ঘদিনের জন্য খামারটা ধরে রাখতে পারবেন। গনি ভাই কি বলেন?
অবশ্যই। আর আসলে দ্বিতীয় বিয়েনও ভালো, আর প্রথম বিয়ে আমার হিসেবে দ্বিতীয় বিয়েন ভালো, যে যত গল্পই করুক, মানে খামারিরা যে যেটা বোঝে, দ্বিতীয় বিয়ের খামারি গরুগুলো পারফেক্ট বেশি, ওগুলো বাচ্চা দিলে শরীর ভাঙে না, ও খাওয়ার ছাড়ে না, ও দুধ দেয় বেশি, মানে দোয়াতেও জ্বালায় না, সব দিকে ভালো, পারফেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার এই গরুটা তো প্রথম বিয়ানের।
হ্যাঁ, এটা প্রথম বিয়েন।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা দাম পড়বে 1,85,000 টাকা।
1,85,000।
জি
আচ্ছা, 1,85,000 টাকা বড় সড়ো বডির গাভী।
জি জি, খুব ভালো মানের গাভীগুলো।
আচ্ছা, দর্শকরা একদমই সুলভ মূল্যে গাভী পাচ্ছেন আজকে। 8 নাম্বার সিরিয়ালে আমরা আরেকটা গাভী দেখে নিলাম। তো শেষ মুহূর্তে আরেকটা মাশাআল্লাহ খুব সুন্দর গাভী রয়েছে সাদা কালো রঙের, আমরা সেই গাভীটা আপনাদেরকে দেখাই, চলুন। গনি ভাই, আমরা শেষ মুহূর্তে আরেকটা কিন্তু সুন্দর গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান, একবার 100% জাত।
100% হলস্টেইন ফ্রিজিয়ান। ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত হয়নি এখনো।
দাঁতই হয় নাই।
না না, দাঁত হয়নি,
আচ্ছা, দাঁতই হয় নাই কিন্তু প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, তার মানে এখন মোটামুটি সময় আছে তাহলে কতদিন?
সময় এখনো গাভীটার 3 সপ্তাহের মতো সময় আছে।
প্রায় 3 সপ্তাহ।
জি, 3 সপ্তাহ, মানে পালান ছাড়া মাত্র শুরু হয়েছে এগুলো।
আচ্ছা, এই অবস্থায় আচ্ছা উলান সাবার ছাড়তেছে আর কি, এখনো জায়গা আছে, ঢলঢল করতেছে আর কি।
জি জি, ছাড়তেছে। জি
তো জাত মানে সেরা গাভী।
জি,
আর আজকের তো যে গাভীগুলো আমরা দর্শকদের দেখালাম মোটামুটি কোনো গাভী কোনোটার চাইতে কম নয়।
না একবার সবগুলো গাভী বাছাই করা গাভী আজকের।
আচ্ছা, তার মানে এই মাসের মধ্যে মানে সেরা গাভী।
জি জি, সেরা গাভী।
তো গনি ভাই, এই গাভীটা মোটামুটি যেহেতু প্রথম বিয়ান, প্রথম বাচ্চা দিবে, যেহেতু এখনো দাঁতই হয় নাই, আমার মনে হয় দুধের আইডিয়াটা তাহলে দর্শকরা কিভাবে করতে পারে?
আসলে গরু তো খালি বড় হলে হয় না, ছোট হলে, এগুলো জাতের উপরে ওর সব কিছু নির্ভর করে, আর ওলান পালানের উপরে। এ গরুগুলো ইনশাল্লাহ আশা করা যায় প্রথম বিয়ে নিয়ে আপনি 17-18 দুধ থাকবে, একবারে মানে হাই কোয়ালিটি জাতের গরু এগুলো।
আচ্ছা, 17 থেকে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 1,92,000 টাকা।
1,92,000।
জি, 92।
আচ্ছা, 1,92,000 টাকা আপনার দাম, দর্শকরা আলোচনার সুযোগ পাবে।
জি জি।
আচ্ছা, দেশ বা প্রবাস থেকে যে দর্শক মণ্ডলী, যারা ভাই বোন বন্ধুরা যারাই দেখছেন ভিডিওটি, হামজা ডেইরি ফার্মের আজকের নতুন কিন্তু ফাটাফাটি কালেকশন আপনাদেরকে দেখানো হলো। আর এই গাভীগুলো কিন্তু আপনারা গনিভাইয়ের সঙ্গে কথা বলে, আলোচনা করে, দরদাম করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এবং যারা প্রবাসী ভাইরা রয়েছেন বা বোনেরা রয়েছেন, তারাও কিন্তু প্রবাস থেকেও আজকের এই যে শিরা শিরা গাভী দেখলেন, এই গাভীগুলো কিন্তু আপনারা একদম সুলভ মূল্যে কিন্তু জাতের গাভী কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবারও দেখা হবে ইনশাআল্লাহ নতুন পর্বে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।